এই শালা প্রতিবন্ধী জীবন নিয়ে বড় ভেজাল রে। আহ, আহ, ব্যবসা আজ হস না রে। বলছো রে বাবা রে। আইজ মোর ব্যবসা হবে না নাকি? কাল যে মোর কিস্তি। আজ যদি মুই ইনকাম করি না পাং, তা অফিসারক মুই বুঝাইমটা কি? তাহলে মোর বউ এলা কি কইবে এলা? ছি, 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 ছি। আজ যে লাল বাতি জ্বলি যাচ্ছে রে।
বাবুই, আজকে কামাই হবে না বাবুই? হ্যাঁ? এ বাবুই।
আরে এইলা ফির কারে? এটা ফির কিভাবে আবির্ভাব হল? এ কায় না রে? আরে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। মক্কেল পাসু রে।
আরে থাকিস।
আইসো, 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 আইসো।
ভাইয়া। কোটে রে ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাইয়া।
হ্যাঁ, আরে, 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 আরে। আরে থাম, থাম। হ্যাঁ, মুইয়ে ডাকাছুং। হ্যাঁ, থাম। মানে, তুই কথা কবার পাইন না? তুই চোখ দি দেখিস না? মুই বুঝছু, একটার ব্যাটারি চলে না, আর একটা রিলের সমস্যা আছে। দাঁড়াও, দাঁড়াও, তোমাক ডাকানু কারণ আছে। হ্যাঁ, হ্যাঁ, তা যাইছেন কোটে?
ভাইয়া, ভাইয়া, মোক কছেন ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, তোকে কছু, তোকে কছু।
ও ভাইয়া, হামার তো দিন রাত সমান ভাইয়া। আমরা ইয়ে না 2-4 টাকা কাউ যদি দেয়, হামার তো তিন কলি কাউ নাই ভাইয়া।
ও, বুঝছু, বুঝছু, বুঝছু।
আমরা এনকারি চলি।
আর তুই কথা কবার পাইন না?
না, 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 মোর ভাইটা কথা কবার পায় না।
আহারে, বড় কষ্ট। আরে, এইলে তো মোর দরকার।
বেলা কি আছে না সন্ধ্যা হইছে ভাইয়া?
ভাইয়া, আর বেলা নাই, তোমাকে একটা মুই অফার দাছু, তোমরা কোন সিমের মনে করে নিবেন মুই জানো না।
না, না, না ভাইয়া, আমরা তো দুজনে প্রতিবন্ধী।
তোমরা দুইজন, মুই সহ তিনজন। আরে, আজকে যে কামাই করমু, ওইটা 50-50 লাভবান হবেন।
হ্যাঁ। 50-50?
হ্যাঁ, মুই বুঝির পাছু তোমরা আজ কোনো আন্ডা নালে পাবেন না।
না, না।
এই জন্য এই অফারটা দিনু মুই।
তা ভাই, 50-50 আমরা রাজি আছি।
হ্যাঁ? হ্যাঁ, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
হ্যাঁ, ভালো আছি। তোমরা কেমন আছেন?
ভাইজান,
ভালো আছি আর কি।
ভাইজান, আমরা
এর তো দেখছো ফুল নেটওয়ার্কের সমস্যা আছে, বুঝছুং। আছে? আর তো হোক, মোটে তো খুচরা টাকাও নাই।
খুব কষ্ট দিনকাল চলেছে ভাই।
এইখান ভাগ করি নেন।
কি দরকার ছিল?
আল্লাহ তোমার ভালো করুক ভাইজান, তোমরা কোটে গেলেন ভাইজান?
হ্যাঁ,
সামনে নয়, মুই তোমার পিছন পাশে আছো, দোয়া নাগবে না, যাও। 500 টাকা এইখান দেনু, ভাগ করে নিবে।
আরে যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে।
আরে, তোর ভাঙা ক্যাসেটটা কত যাবে? মোর আজকার কামাই তো হয়ে গেছে, আর কি দরকার? হ্যাঁ, আইজ কালে সকালে করা বাদ দেন।
কেন, রাত কি অনেক হয়ে গেছে?
আর রাত করে 3টা বাজে।
আরে দাঁড়া, দাঁড়া, দে আছে, দে আছে, সুবা, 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 দে আছে।
চুপ, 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 চুপ। আরে অধৈর্য হইছেন কেন রে? দেওছো, দেওছো, থাকিস। আলাপ কি হইছিল?
ভাইয়া, 50-50 ভাইয়া।
50-50। আর তোমাক ঠকাইম না রে, ঠকাইম না।
হ্যাঁ ভাইয়া, আল্লাহ তোর ভালো করবে।
এ, তোরটা ধর।
হ্যাঁ ভাইয়া, কোটে?
আরে, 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 50-50 পাছিস?
হ্যাঁ ভাইয়া।
এ ধর, এ ধর, তোরটা ধর। এ ধর।
আরে কি হইছে রে?
পাগলা নাকি রে? এ ধর, ধর। এই শালা তো বুঝির পাইছে রে, এক যে কম দুসু এ ধরা পাইছে। বাপ রে, একটা ব্যবস্থা করতে হবে, থাকিস। এই, এই, তোর শুনে এ, বুঝা তো, বুঝা।
কি হল রে? কি হইছে রে? কি হইছে রে? আর থাকিস, থাকিস, আরে থাকিস, কি হইছে? আরে সাপ রে।
আরে, তোমার মোক ন্যাংরা লোকটা ফেলে দিলেন।